নমস্কার নমস্কার, এসে গেলাম। আজকে আছে ভাত, পেঁপে ভাতে। এটা আমার আজকে মানে বহুদিন পরে এটা স্পেশাল। আমি এটা আমার কাছে স্পেশাল, আমার বাড়িতেও স্পেশাল। খুব রেয়ার হয়, খুব রেয়ার মিষ্টি কুমড়োর ডাঁটা চচ্চড়ি। বাজারে মিষ্টি কুমড়োর ডাঁটা খুব কম সময়ে পাওয়া যায়, লাউ শাক বেশি পাওয়া যায়। যাই হোক, মিষ্টি কুমড়ো ডাঁটা চচ্চড়ি, কুমড়ো ফুলের বড়া আর মাছের ঝোল, এটা তো রোজকার ব্যাপার। পেঁপে ভাতের রোজকার ব্যাপার। এই দুটো আমার কাছে স্পেশাল আছে, এই কুমড়ো ডাঁটা চচ্চড়ি আর কুমড়ো ফুলের বড়া, সঙ্গে আছে মাছের ঝোল, পেঁপে ভাতে। এই হচ্ছে আজকের মেনু, রবিবারের স্পেশাল কুমড়ো ডাঁটা চচ্চড়ি। লোকে অন্য কিছু বলে, আমি বলছি কুমড়ো ডাঁটা চচ্চড়ি আমার কাছে স্পেশাল, আরগুলো আমার কাছে স্পেশাল না। যাই হোক, রোজকার মতো একটু বলি
তিনটে পরে।
যে তিনটের পরে তো আমি লাইভে আসছি এবং আসবো। তিনটের পরে আমি রোজ লাইভে আসছি এবং আসবো। যদি একটু সময় হয়, হাত যদি ফ্রি থাকেন একটু আসবেন, কেমন? আর আমার এই খাওয়াটাকে যাদের ভালো লাগে একটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করে দেবেন। Subscribe, like, share. ধন্যবাদ। এইটাকে খেতেই হবে, এটা কোনো উপায় নেই, এটা সঙ্গে থেকেই গেল। কিছু কিছু পেঁপে আছে দেখুন সব করে সেদ্ধ হয়ে যায়,
সেদ্ধ হয়নি আজকে?
কিছু কিছু আছে জোলো, একদম কাদা মতন হয়ে যায়, ওটা জোলো।
কুমড়ো ফুলের বড়া একটা তুলে রেখে দিই এর মধ্যে।
আগে রেখে দেবো নাকি?
ঠিক আছে, খাও না।
দুটো তো খাবো না, একটা খাবো, ছোটোটাই খাবো।
কেন বড়টা খাও, কী ব্যাপার? বড় আর ছোটো যে একটা খেলেই হলো। কুমড়োর ডাঁটাটা সত্যি কথা বাজারে খুব একটা পাওয়া যায় না, তুমি যে নিয়ে আসলে।
মিষ্টি কুমড়োর ডাঁটা পাওয়া যায় না।
হ্যাঁ, লাউয়ের ডাঁটা চচ্চড়ি তো খাওয়া হয়, কিন্তু কুমড়োর ডাঁটাটা খুব একটা খাওয়া খুবই কম খাওয়া হয়।
ভর্তি ভর্তি ওটা বাজারে।
একজনের কাছে একজন আছে, দু তারি ছেলে, এক তারিখ নিয়ে এসছি, আর এক তারিখ বললাম বাড়ি নিয়ে গিয়ে খাবো।
ও।
যার জন্য যেহেতু পাওয়া যায় না, বাজারে খুব কম আসে, দামও বেশি নেয়। ও
হুম। খেতে ভালো লাগলে নিও ওখানে।
অবশ্য খেতে ভালো লাগে কেন। মিনা আছে, টিনা আছে, আর আর বললাম তো এরা এরা আমার সঙ্গে
অনেকটা সময় দেয় তোমার।
অনেকটা সময় দেয়।
সবাই মিলে অনেকটা সময় দেয়।
এই যদি এটা তুলতে যাও না, 2 ঘন্টা লাগবে আমার খেতে,
হুম, না না, ঠিক আছে, তুমি খাও না। তুমি তোমার মতন করে খাও, আমি ঠিক টাইমেই করো।
প্রচণ্ড সময় লাগবে খেতে।
হুম। একটা ইয়ে গালে দাও তো এমনি। ওইটাই খাও, ওইটা বড়টাই।
এই দেখো,
হ্যাঁ, এটা গালে দাও।
আর মাছের ঝোল ভাত তো রোজই খাই।
কী হয়েছে ডাঁটা চচ্চড়ি?
একদম মাছের ঝোল যদি না দাও তো আমার ক্ষতি নেই।
আমার তো এই ডাঁটা চচ্চড়ি দিয়ে হয়ে যাবে। মাছের ঝোলটা রাত্রে খাবো।
কতদিন বাদে খেলাম বলতো ডাঁটা চচ্চড়ি, বহুদিন।
হুম। অনেকদিন বাদে।
রবিবারের স্পেশাল ডাঁটা চচ্চড়ি।
ডাঁটা চচ্চড়ি মোটামুটি খারাপ হয় না, ভালোই হয়।
লোক বলে রবিবারের স্পেশাল হচ্ছে কী বলে মাংস, মাটন।
ওই যে ওই যে। হুম। হ্যাঁ।
আমি বলছি রবিবারের স্পেশাল হচ্ছে ডাঁটা চচ্চড়ি, কেন মাটন আমার লাইফের থেকে হারিয়ে গেছে।
ঠিক আছে, অনেক বছর তো অনেক তো খাওয়া হয়েছে, আবার কি, অসুবিধা নেই।
হুম।
চিকেনটা আস্তে আস্তে ধরতে হবে, চিকেনটা একেবারে বন্ধ করলে হবে? ডিমটা খুব একটা খাও না, ডিম খাওয়া হয় না। শরীরে তো একটু প্রোটিনও দরকার।
একটা যত কম দামে তুমি যে কোনো ছোটো মাছ কেনো না কেন 15-20 টাকা দাম পড়বে। একটা ডিম 5-6 টাকায় হয়ে যায়, কিন্তু ডিমটাই খেতে পারি না।
হুম। হুম।
অনেকে আবার ডিমটা খুব ভালো খায়।
একদিন একটু চিকেন আনবে, আমি হালকা করেই করবো, মানে মশলাপাতি সেভাবে দেবো না, দিয়ে করবো একটুখানি করবো কোন ঠিক।
দেখা যাক একটু।
হুম, ওটা গরম গরম খেতে হবে, ভাত দিয়েও খাওয়া যাবে। করে খেয়ে একটু ট্রাই করো, অসুবিধা কী আছে? মাঝে মধ্যে একটু পেঁয়াজের ইয়ে না খেলে হবে।
ডাঁটা কচু শাক
আর এই কুমড়োর ডাঁটা না সহজে সেদ্ধ হতে চায় না, জানো?
কোনো সময় সেদ্ধ হয় না তো, জানো না?
কিন্তু ওই তো সেদ্ধ তো হয়েছে, সময় দিতে হবে অনেকক্ষণ ইয়ে করে ঢেকে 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 রেখে।
ওই ওই সেদ্ধ। হুম। কুমড়োর ডাঁটা একদম ভাপে আর ঢেকে করতে হয়, তাই তো পাকা গাছ তো। কুমড়োর ডাঁটা কেউ কাটতে চায় না, যার জন্য কুমড়োর ডাঁটার দাম বেশি।
হুম।
এ কি লাউয়ের ডাঁটা নাকি?
কেন কুমড়ো ডাঁটা কাটতে চায় না কেন?
ফল হবে তাই।
ও,
এটা কুমড়ো এখন কত করে কিলো?
আরবেলের বাড়িতে তো সাহেব কুমড়ো হতো।
এখনও আছে?
সাদা সাদা ছোট ছোট।
হুম।
কুমড়োটা আমি খুব একটা ভালো আমার লাগে না।
অনেকে ভালো খায়।
হ্যাঁ, অনেকে ভালো খায়, কিন্তু কুমড়োটার আমি কোনো স্বাদ বুঝি না। আমার এমনি তরকারি টরকারি খাই, অসুবিধা নেই। সব সাহেব কুমড়ো সাহেব কুমড়ো, তাই ওই দেখেছিলাম।
সাহেব কুমড়ো ফলন খুব বেশি হয়।
তাই।
হুম।
হুম
কিছু মাছ আছে পুকুরতে যেমন ফুরোয় না, মৃগেল মাছ, তেলাপিয়া মাছ, সাহেব কুমড়ো তাই গাছের থেকে ফুরোতে চায় না, হরদম হয়, প্রচুর হয়।
হুম হুম
আমাদের তো চাষ করার জন্য না, বিক্রি করার জন্য না, দুটো একটা গাছ হয়ে যায়, দাঁড়িয়ে যায়।
হুম। আর এই বাতাবি লেবু কি মাসে ওটাকে ই করতে হয়?
গরু।
এই যে প্রচুর, ধরো তোমাদের তো অনেকগুলোই গাছ বাতাবি লেবু, তো পাকবে কবে?
হুম।
ওই প্রচুর তো হয়েছে ফলন।
লাগবে।
এইবার পাকবে না?
হুম।
প্রচুর ফল, মানে বাতাবি লেবু হয়েছে। আর কত বড় বড় গো।
কী হবে? হুম, কী হবে? কাঁঠালগুলো যেমন পড়ে পড়ে গেল, শিয়ালে খেলো, ওই বাতাবি লেবুগুলো এরকম পোকামাকড়ে খাবে।
হুম। ঠিক আছে, হ্যাঁ তুমি খাও, হ্যাঁ।
একটু সময় লাগে তো আমার।
হ্যাঁ, ঠিক আছে, নমস্কার।
নমস্কার।